সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মরহুম আলহাজ ডাক্তার আব্দুল জলিল সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান বাইরা আল জামিয়া দাখিল মাদ্রাসায় প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার সুবিধাসমূহ: মাদ্রাসাটি যানজট মুক্ত ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। এক ঝাঁক মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্রথম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই বিতরণ। প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনা বেতন ফ্রি পড়ানো হয়। ষষ্ঠ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত বিধি মোতাবেক সরকারি উপবৃত্তি প্রদান। তাই আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তির জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। শুভেচ্ছান্তে মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, সুপার, বাইরা আল জামিয়া দাখিল মাদ্রাসা। মোবাইল শূন্য এক আট এক আট আট এক দুই শূন্য নয় নয়।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।